মাকে তো অবশ্যই আমি অনেক ভালোবাসি মায়ের ভালোবাসা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না এটা এমন না যে আজকে একটা দিনের মধ্যেই আমি মার জন্য ভালোবাসা প্রকাশ করবো সেটাতেই আমি মানে মার প্রতি ভালোবাসা প্রকাশ হয়ে যাবে ওটা তেমন কিছু না এটা আসলে প্রতিদিনের জন্য মার প্রতি আমার ভালোবাসা আমি আমার মাকে আমি প্রতিটা দিনই ভালোবাসি আমার মা আমার মা হচ্ছে আমার কাছে পৃথিবী একদিকে আমার মা হচ্ছে একদিকে আমার মায়ের মতন এই সম্পদ আমি পৃথিবীর পৃথিবীর মধ্যে নাই আমার মাকে আমি যতটুকু ভালোবাসি এটা আমি আপনাদেরকে বলে বুঝে মুখের ভাষায় বোঝাতে পারবো না সে আমি আমার মাকে মিস করছি আমার মা মারা গেছেন গত সাত বছর হয়েছে আমার মাও আমাকে উৎসাহ দিতেন খুবই মানে আমার সাথে সাথে থাকতেন আমাকে এতটুকু নিয়ে এস এনেছেন এখন আমি আমার মার ইয়েটা আমি আমার মেয়েকে দিচ্ছি আমার আমাকে অনেক আমার মা স্কুলে টিচার ছিলেন আমাকে অনেক আমার একজন মেয়ে হিসেবে মানে যে উনি বুঝতে পেরেছেন মানে মেয়েকে গড়ে তোলার কতটা গুরুত্ব উনি আমার আমি কিন্তু ওনার কাছে সেটা পেয়েছি আর আমি সেভাবে কিন্তু মেয়েকেও সেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি যে এখন আমি আমার মাকে মিস করছি আমি আমি পারছি না আমি আমার মার জন্য কিছু আমি খুব মিস করছে আমাকে মাকে তো মিস করবে মা ছাড়া কে আছে দুনিয়াতে সর্বপ্রথম তো মা মা ছাড়া তো কিছু হয় না সবার উপরে আমাকে অনেক ভালোবাসি গ্রামে আছে আমি এখানে থাকি মাকে অনেক মিস করছি অনেক দোয়া করি মার জন্য মা ভালো থাকুক সুস্থ থাকুক অনেক ভালোবাসি সবসময় সব দিক দিয়ে সাপোর্ট করে সব কিছু করতে দেয় ভালোবাসি অনেক জিনিসটা পছন্দ রান্না মজার মজার রান্না করে ওটা আর ভালো উপদেশ দে এগুলো আর কি মাকে তো সবসময় মিস করি আর মায়ের মতো আসলে কেউ হয় না মাকে সব সময় ভালোবাসি কিন্তু ভালোবাসাটা সময় বলা হয় না তো মার জন্য সবসময় ভালোবাসা আর সব সময় দেওয়া যাতে সব মারা ভালো থাকে আপ মারা সুস্থ থাকে আর যারা মারা গিয়েছেন তারা যেন শান্তিতে থাকে মুখ তুমি যদি দেখে থাকো তাহলে তোমাকে অনেক অনেক ভালোবাসি আসলে এটা সামনে থেকে বলা যায় না কিন্তু আসলেই সত্যি মন প্রাণ উজার করে আমরা পাইব চারজনে তোমাকে অনেক ভালোবাসি তো সেরা সুপার উইমেন কি বলবো আর ওনারা তো সব দিক দিয়ে হ্যাঁ সব কিছু দেখাশোনা করে আব্বুদের আমাদের ফ্যামিলির সব দিক দিয়ে স্টাডিতেও অনেক হেল্প করে সুপার উইমেন আর কিছু না আজকে যেহেতু মা দিবস অবশ্যই অবশ্যই মার প্রতি অসংখ্য আমাদের ফিলিংস এটা অনুভূতিটা অন্যরকম এটা ভাষায় আসলে প্রকাশ করার মতো না তো আসলে মা এখনও আলহামদুলিল্লাহ আমাদের বেঁচে আছে মা আল্লাহ কাছে শুক্রিয়া আজকের দিনটাকে খুব খুব মানে খুব খুব বেশি ফিল করি এবং খুব মিস করি যদি মানে এই ধরনের একটা মা সন্তানকে না দেখার যে মুহূর্তটা মায়ের সন্তানকে ফিল করা এটা হচ্ছে মায়ের সবচেয়ে বেশি ইয়ার ভূমিকা অবশ্যই মিস করছি কারণ আমাদের আমি আজকে এতটুকু তো আসছি আমার মায়ের কারণে এই যার কারণে আমার আমাকে অনেক মিস করছি হয়তো সকাল থেকে সময় উঠে নাই বাচ্চা আছে ওদেরকে নিয়ে আসা যাওয়া হয়তো সময় উঠে না এখান থেকে যাওয়ার পরে ফ্রি হয়ে আমার সাথে কথা বলতে খুব মিস করতেছি আমার মাকে আমার মায়ের সাথে আমি প্রথমে রেজাল্ট পেয়ে আমার মাকে বলেছি যে মা আমার মেয়েটা গোল্ডেন জিপিএ পেয়েছে আমার মা অনেক খুশি আমার মা মনে হয় পথে চলে আসবে খুব খুশি আমি খুব খুব খুশি আমি আলহামদুলিল্লাহ একটা ভালো স্কুলে পড়েছে একটা ভালো রেজাল্ট করেছে এখন দোয়া করি আল্লাহ যাতে আমার মেয়েটাকে একটা ভালো পথে নিয়ে যায় ভালো একটা কলেজে ভর্তি হতে পারে আমার মা সম্পূর্ণ সাকসেস আমি তো আম্মুকে বলতেছি এটা আপনার মা উপহার করি মা দিবসে সবাইকে আমার শুভেচ্ছা শুভকামনা প্রতিটি মাই তার সন্তানের জন্য একটা বড় একটা স্থান দখল করে রাখতে পারে যদি মায়েরা সন্তানের পাশে থেকে তাদেরকে প্রতি মুহূর্তে অনুপ্রাণিত করে প্রতিটা ক্ষেত্রে অনুপ্রেরণাতে আমি মনে করি সবচেয়ে বেশি বড়